হুট করি যখন মেঘ আইয় তখন আর কিচ্ছু করার থাকে না, আমরা আটকি যাই। আর যে জায়গাত আটকি যাই ওই জায়গাত আমরা ভিডিও বানানি শুরু করিলাই। আপনারা দেখরা কোন জায়গার মাঝে আটকেছি, আর আমার লগে আর একজন মানুষ কিন্তু আটকেছেন। ভাই, কিতা অবস্থা?
এই যে বৃষ্টির কারণে আটকে গেছি।
বৃষ্টির কারণে আটকে গেলেন ভাই। আহারে, জীবন পুরা তেনা তেনা তেনা, বুঝেন নি ভাই?
একদম তেনা।
তেনা কি বুঝেন?
তেনা কাপড় যেটা, নষ্ট কাপড় যেটা, নষ্ট জীবন।
ও। আর এই জায়গা দেখিয়ার বড় ভাই একজনে কাম কাজ করা তাইন, কিন্তু ব্যাপার হইলো বৃষ্টির কারণে তানোর অবশ্য বালা অর, গরম হইলে তো অবশ্যই বালা লাগলো না কাম কাজ। গরমও তো ভাই প্রচুর কষ্ট, আর বৃষ্টি হওয়ার কারণে এখন তো খুব আরামও লাগের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আহমেদ অনিক, আর এই মুহূর্তে আমি যে জায়গাটার মাঝে আছি, একটা হইলো গিয়ে শাটারিংর একটা দোকান। আমার সাইডে দি অনেক অনেক বাঁশ আছে। বৃষ্টির লাগি আমি বাঁশর আটকি গেছি, কারণ হইছে বৃষ্টির লাগি যাইতে পারলাম না, কি ঘুরি ফিরি কথাও একটা, কিন্তু তো কিলা লাগের একটু তা কমেন্ট কইরা জানাইলিবা। আর ও দেখউক্কা, আমরা সবর বাঙালির খুব পরিচিত এবং প্রিয় জিনিস একটা বাঁশ, কারণ সামনে থাকি পাম দেয় যারা যারা, পিছে দি এরাও বাঁশ দেয়। আর ই বাঁশের লাগি আমরার গেছে পরিচিত। ই বাঁশর আরোকটা নাম আছে, এখন আমি শুনমু একজন নাটোরর বনলতা সেনর এলাকার একজন মানুষর কাছে। ভাই, বাঁশ যে, বাঁশর ব্যাপারে আপনে কিচ্ছু কউক্কা।
বাঁশ তো আসলা বাঁশ।
আসলা বাঁশ অয়, অয়।
দেখতে সবুজ। সবুজ দেখতে দেখতে খাড়া খাড়া।
খুব সুন্দর করি দেয় মানুষে মানুষরে।
দিয়ে দেয়, অজান্তে দিয়ে দেয়।
তো ওই লগের কথাবার্তা সিলেটি এবং নাটোরর ভাই মিলিয়া একটা ব্লগ বানাই লিলাম। আপনারা ব্লগটা দেখিলিবা, টাচ করি আর কমেন্ট করিলিবা, পট করি।